কেন তুলসী পাতা ছাড়া কৃষ্ণ পূজা অসম্পূর্ণ? কেন ভগবান শ্রীকৃষ্ণ শালগ্রাম শিলারূপে পূজিত হন? এর পেছনে লুকিয়ে আছে এক অভিশাপ ও এক চিরন্তন প্রেমের গল্প। তুলসী আসলে ছিলেন বৃন্দা, অসুর রাজা জলন্ধরের পত্নী এবং মহাদেবীর ভক্ত। তার সতীত্ব আর ভক্তির শক্তিতেই জলন্ধর দেবতাদের অজেয় হয়েছিল। দেবলোককে রক্ষা করতে ভগবান বিষ্ণু জলন্ধরের রূপ ধরে বৃন্দাকে মোহিত করেন। এতে বৃন্দার সতীত্ব ভঙ্গ হয়। ক্রোধে বৃন্দা বিষ্ণুকে অভিশাপ দেন, তুমি পাথরের রূপে পূজিত হবে। এই অভিশাপেই ভগবান শ্রীকৃষ্ণ শালগ্রাম শিলারূপে পূজিত হন আর বৃন্দা পরিণত হন তুলসী গাছে। শ্রীকৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রতি যুগে আমি তুলসীর সঙ্গে বিবাহ করব। তাই আজও কার্তিক মাসে পালিত হয় তুলসী বিবাহ। আজও তুলসী ছাড়া।